আসসালামু আলাইকুম বন্ধুরা, একটু আগে আমাকে ঢাকা থেকে বিকাশ নগদের এজেন্ট বলে এজেন্ট পরিচয় একজন কল দিছে। তো প্রথমে কিন্তু সে আমার ফোনে একটা নাম্বার থেকে মেসেজ দিছে যে আমার ফোনে নাকি পনেরো হাজার তিনশো টাকা আসছে। হ্যাঁ, তো সেটা আপনাদেরকে একটু দেখাই। এই দেখেন, এই দেখেন পনেরো হাজার তিনশো টাকা নাকি সে পাঠাই দিছে। হ্যাঁ, তো তার সাথে কথা মানে সে আমাকে কল দিছিল অলরেডি। তো কি কথা হলো সেটা আপনাদেরকে বলবো, এবং এর পাশাপাশি প্রথমে সে কথা বলছে যে টাকাটা পাঠাইছে, অবশ্য টাকা কিন্তু পাঠায়নি, অন্য কিছু পাঠাইছে। তো তারপরে কিন্তু আমাকে ওই লোক ফোন দিছে। তো ফোন দিয়ে আবার বলতেছে আমার অ্যাকাউন্ট নাকি নগদ অ্যাকাউন্ট নাকি বন্ধ করছে, আবার অফিস থেকে কল দিয়ে বন্ধ করেছে, আবার অফিসের লোক নাকি আমাকে কল দিবে। তারপর নাকি আমি ওনাকে যখন বলবো যে আমার ইয়েটা একটু চালু করে দেন, তখন নাকি উনি আমার অ্যাকাউন্টটা আবার চালু করে দেবে। তো আমি ওনাকে বললাম ঠিক আছে, আপনার টাকাটা আমি ফেরত দেবো, সমস্যা নাই। তো অফিসার কিন্তু এখন পর্যন্ত কল করে নাই, হ্যাঁ এখনও কল করেনি অফিসার। এরপর আমাকে অফিসার কল দিবে, বিকাশ বা নগদের অফিসার, উনি নাকি মেইল করে পাঠাবে। হ্যাঁ, তো দেখি কি হয়, পুরো ভিডিওটা দেখা মন রইল। আর শেষ অবধি বলবো, একটা শেষে একটা কথা বলবো, গুরুত্বপূর্ণ কথা, যেটা আপনারা শুনলেও একটু অবাক হবেন।
ভাই।
হ্যাঁ, ওয়ালাইকুম সালাম।
ভাই, আমি ঢাকা থেকে বিকাশনগরের এজেন্ট দোকানদার কথা বলছিলাম ভাই।
জি বলেন ভাই, কি সমস্যা বলেন।
আমার ছোট ভাই কিছুক্ষণ আগে আপনার নগদে পনেরো হাজার তিনশো টাকা পাঠাইছে, টাকাটা পাইছেন ভাই?
পনেরো হাজার তিনশো?
জি জি জি, আপনার নগদে পাঠাইছে ভাই।
হ্যাঁ, নগদ ক্যাশ ইন একটা, হ্যাঁ আসছে, পনেরো হাজার তিনশো টাকা আসছে। হ্যাঁ, কেন পাঠাইছেন এটা?
আমার এই টাকাটা ফেরত। হ্যাঁ,
মানে কেন পাঠাইছেন টাকাটা?
হ্যালো। হ্যাঁ,
বললাম টাকাটা কেন পাঠাইছেন, কা কে পাঠাইতে বলছে টাকা?
আমার ছোট ভাই ভুল করে একটা মহিলা টাকা পাঠাইতে আসছিল, বুঝছেন ভাইয়া?
হুম,
আহ, সেই একটা নাম্বারে মিস্টেক হওয়ার কারণে আপনার নাম্বারে চলে গেছে।
আচ্ছা, ওইটার যে নাম্বারে পাঠাইছিল ফুল নাম্বারটা, ওটা না মানে কতটুকু কম বেশি হয়েছিল নাম্বারটার?
তাড়াহুড়ো করে লাস্টে যে আপনার এই যে চুয়াল্লিশ, হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ।
তার আগে এইট হবে, এইটের ওই জায়গায় নাইন দিয়ে দিচ্ছে, বুঝছেন?
আহারে, এখন তো এখন তো আমার কাউকে দেখাইতে হবে আগে, তাহলে তো মেসেজ পাইছি, এখন Send Money করে দেবো না কি কি করে দেবো, এটা কিভাবে দেবো?
হুম হুম। আপনি ব্যালেন্স চেক করতে পারেন না?
আমার তো ওই যে ছোটো ভাইটা এগুলো করে, আমি ইয়া মানুষ, খালি মেসেজ টেসেজ করতে পারি,
হুম হুম।
কাউকে দিয়ে হয়তো দেখাইতে হবে আর কি, কীভাবে পাঠাতে লাগে, কোনটা নাম্বারে পাঠাবে?
আমার কথা শোনেন ভাইয়া, আমি তো একটা ভুল করে ফেলছি, বুঝছেন?
জি আচ্ছা, কোনটা নাম্বারে পাঠাবো সেটা বলেন।
আমি বলি, আপনি তো পা- চাইলেই পাঠাইতে পারবেন না।
তাহলে কি করবো এখন?
আমি আমার আমি যে সময় টাকাটা পাঠাই, বুঝছেন,
হুম,
টাকাটা পাঠানোর সময় আমি আমার ছোট ভাই যখন টাকাটা পাঠায় দেয় ভুল করে, বুঝছেন, আমি সেই সময় লগে লগে হেড অফিসে ফোন দিছি। হেড অফিসে ফোন দিয়ে স্যারদের ঘটনা বলে খুলে বলছি, বুঝছেন।
হ্যাঁ হ্যাঁ
স্যারদের বললাম যে আমার ছোট ভাই তো এরকমের একটা নাম্বারে টাকা পাঠাইছে যে, তাই এই নাম্বারে চলে গেছে আপনার লাস্টে অষ্টাশি, বুঝছেন, চুয়াল্লিশ অষ্টাশি
হ্যাঁ, আচ্ছা
এই নাম্বারে চলে গেছে। তা বললো যে লগে লগে বললো যে নাম্বারটা দেন তো, তা নাম্বারটা দিলাম, দিলে বললো যে আমি তার উম, নগদ অ্যাকাউন্টটা বন্ধ করে দিই, বুঝছেন।
আচ্ছা, বন্ধ করে দিছে। আমার আমার অ্যাকাউন্ট কি বন্ধ করে দিছে?
আর জি জি, আমার কথাটা বুঝছেন আপনি।
আহ বলেন।
আপনার বললো যে আমি তার নগদ অ্যাকাউন্টটা বন্ধ করে দিই যাতে সে আপনার টাকাটা উঠায় না নিতে পারে, বুঝছেন।
জি, আচ্ছা আচ্ছা
আমি বললাম যে আচ্ছা ঠিক আছে।
আচ্ছা,
বললো যে আমি বল সে তারা বললো যে আপনি আপনি তার সাথে কথা বলেন, সে যদি আপনার টাকাটা ফেরত দিতে চায় তাহলে আমরা তাকে কল দিব, কল দিয়ে আপনার নগদ অ্যাকাউন্টটা চালু করে দিব, চালু করে দিয়ে আপনার টাকাটা তার অ্যাকাউন্টে জমা করে দেবো, জমা করে দিলে পরে তারপরে আপনি ওই টাকাটা উঠায় নিতে পারবেন, বুঝছেন।
হ্যাঁ, হুম হুম, আচ্ছা।
এখন আপনি কি আমার টাকাটা ফেরত দিতে চান ভাইয়া?
এখন দেখেন, যেহেতু আপনি বলতেছেন যে ভুল করে পাঠাইছেন, তো এখন তো আসলে না দেওয়া ছাড়া তো কোনো ওয়ে নাই, যেহেতু অন্য কারো টাকা আমি আর কেমনে রাখি, বুঝেন নাই?
হুম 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 হুম। তাহলে কি আমি ইমেল করে পাঠাই দিই, সাদা যদি ফোন দেয়, বুঝছেন ভাইয়া,
হ্যাঁ
আপনি স্যারদের বলবেন যে আমার আমার এই নগদ অ্যাকাউন্টটা খুলে দেন, খুলে দিয়ে আপনি তার টাকাটা আমার অ্যাকাউন্টে জমা করে দিয়ে, বুঝছেন,
হ্যাঁ,
জমা করে দিয়ে দেবেন, তাই বলবেন। তাছাড়া আমার নাম কি জানেন ভাইয়া?
আচ্ছা, কি নাম আপনার?
আমার নাম ইমরান। বলবেন যে ইমরানের সাথে কথা হয়েছে, তার টাকাটা আমি ফেরত দিয়ে দেবো, আপনি আমার অ্যাকাউন্টটা চালু করে দেন।
আচ্ছা, তাহলে এখন কি আমি নগদের হেল্পলাইনে ফোন দিব না কি করব?
না, আমি আমি এই যে ইমেল করে পাঠাইছি, সাদায় আপনারা ফোন দিবেন, আপনার ফোন দেওয়া লাগতেছে না হয় না।
ও আচ্ছা আচ্ছা, ঠিক আছে ঠিক আছে,
আচ্ছা, সাদা যদি একটু ফোন দেয় একটু ধরেন প্লিজ ভাইয়া।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে ঠিক আছে।
আচ্ছা, সাদা ফোন দিলে কি বলবেন আপনি?
আমি বলবো যে আমার আসলে টাকাটা ভুল করে আসছে, আমার নগদ অ্যাকাউন্টটা একটু চালু করে দেন, আমি ওনার টাকাটা ফেরত দিব আর কি।
হ্যাঁ, ঠিক আছে ঠিক আছে ভাই, আসসালামু আলাইকুম ভাই।
আসসালামু আলাইকুম সালাম। তো বন্ধুরা, এখন কিন্তু আবারও নগদের দেখেন একটা নাম্বার থেকে কল দিছে আমাকে, আমি কলটা ধরে দেখি কি আসে। হ্যাঁ, আপনারা একটু চুপ করে শুনবেন। হ্যাঁ, আসসালামু আলাইকুম।
হ্যাঁ, আসসালামু আলাইকুম।
জি, ওয়ালাইকুম আসসালাম, আসসালামু আলাইকুম।
হ্যাঁ, ওয়ালাইকুম সালাম।
শুভ অপরাহ্ন, শুভ বিকাল। Welcome to Nagad. Nagad থেকে জোনায়েদ হাসান রাকিব কথা বলছিলাম। স্যার, শুনতে পাচ্ছেন আমার কথা?
আচ্ছা আচ্ছা, জি জি, শুনতে পাচ্ছি, বলেন।
জি জি,
জি স্যার, যে কোনো এক এজেন্ট প্রতিনিধি কিছু অর্থ টাকা মিস্টেক হওয়ার কারণে স্যার আপনার অ্যাকাউন্টে সাময়িকভাবে বন্ধ করে রাখা হয়েছে। স্যার, মূল্যবান মতামতটি জানাবেন, অ্যাকাউন্টে কি পুনরায় চালু করে নেবেন না বন্ধ আছে বন্ধ রেখে দিতে চান স্যার?
জি জি, অবশ্যই চালু করে নেবো, আমার অ্যাকাউন্ট বন্ধ থাকলে তো অসুবিধা হয়ে যাবে।
জি জি, অবশ্যই চালু করে দেবো, আমার একটা বড় অসুবিধা।
স্যার, এজেন্ট প্রতিনিধি রিকোয়েস্টে কল হয়েছে স্যার, এজেন্ট প্রতিনিধি এ ব্যাপারে আপনাকে কল করে কিছু জানিয়েছে স্যার?
জি জি, বলছে বলছে পনেরো হাজার তিনশো টাকা আসছে বলছে।
জি জি, বলছে বলছে পনেরো হাজার তিনশো টাকা।
আর আমি বললাম যে উনি টাকাটা ফেরত অবশ্য চাইলো আমার কাছে।
আচ্ছা, ধন্যবাদ স্যার অ্যাকাউন্টটা চালু করার জন্য আপনাকে ফোন দিয়েছি। স্যার, আপনি যে এনআইডি কার্ডের নগদটা খুলছেন, এটা কি আপনার নিজের না আপনার ফ্যামিলি মেম্বার আদার্স অন্য কারোর স্যার?
এটা তো আমার আসলে মায়ের এনআইডি দিয়ে খোলা।
এটা তো আমার আসলে মায়ের খোলা।
আচ্ছা, মায়ের মেবি খোলা স্যার। এখন সেক্ষেত্রে আপনি যে ফোন দিয়ে কথা বলছেন, এটা কি স্মার্টফোনে কথা বলছেন না বাটন ফোনে কথা বলছেন স্যার?
এইটা তো আমি আসলে স্মার্টফোনেই কথা বলতেছি, বড় ফোনগুলা, লম্বা ফোনগুলা।
এটা তো আমি আসলে কথা বড় ফোন করলাম,
মানে স্মার্টফোনে কথা বলছেন স্যার। এখান থেকে আপনাকে যে অ্যাকাউন্টটা চালু করে দিব, ঠিক আছে স্যার? চালু করার নিয়মটা, রুলসটা বলে দিব স্যার।
আচ্ছা
এখন দোকানদার যে অভিযোগ করছিল, ঠিক আছে স্যার, জি, আপনার স্টার ওয়ান সিক্স সেভেন এর মাধ্যমে অ্যাকাউন্টটি বন্ধ করে রাখা হয়েছে।
আচ্ছা
স্টার ওয়ান সিক্স সেভেন এর মাধ্যমে অ্যাকাউন্টটি চালু করে নেবেন। আমি নিয়মটা কনফার্ম করে দিব স্যার।
আচ্ছা, একটু বলেন।
আপনি আপনার ফোনে এই ফোন ব্যতীত আদার্স বাসায় কি কোনো ফোন আছে স্যার?
না, পাশে তো কোনো ফোন নাই, একটাই তো ফোন আমার।
পাশে তো কোনো ফোন নাই।
আচ্ছা, যদি না থেকে থাকে তাহলে আপনার ফোনের আপনি ফার্স্ট পর্যায়ে লাউড স্পিকারটা অন করবেন স্যার। লাউড স্পিকারটা অন করে কথা বলবেন। জি, লাউড স্যার।
আচ্ছা দাঁড়ান একটু, দাঁড়ান, লাউড স্পিকার অন করি, দাঁড়ান একটু, দাঁড়ান দেখি অপশনটা যে কই খুঁজে পাইতেছি না তো। লাউড স্পিকার, দাঁড়ান একটু, দাঁড়ান একটু, দাঁড়ান। হ্যাঁ হ্যাঁ, হয়েছে হয়েছে হয়েছে।
জি, লাউড স্পিকার দিয়েছেন স্যার?
জি জি জি, দিয়েছি দিয়েছি।
আচ্ছা, লাউড স্পিকারটা অন করে আপনার ফোনে sir home button, minimise button, back button, back বাটনে টাচ করে ডায়াল কলে যাবেন, যে এইখান থেকে লোকের কল করেন স্যার।
আচ্ছা দাঁড়ান একটু, হ্যাঁ করে দিলাম, বলেন তারপর।
জি, মিনিমাইজ করে ডায়াল কলে গিয়েছেন, যেখান থেকে লোকের কল করেন স্যার।
জি জি জি, ডায়াল করে গিয়েছি, ডায়াল করে গিয়েছি, হ্যাঁ।
আচ্ছা, ওইখানে উঠাবেন sir star one six seven star
একটু দাঁড়ান একটু দাঁড়ান। Star
one six seven star
one six seven star
eight star
eight star
two star.
two star.
এখন আপনি যে নগদের পিন নাম্বারটা ব্যবহার করছেন ওইটা তুলে স্টার উঠাবেন স্যার।
এখন পিন নাম্বারটা দিয়ে স্টার উঠাবো?
জি, নগদের পিন নাম্বার উঠিয়ে স্টার উঠাবেন। উঠিয়েছেন স্যার?
দাঁড়ান একটু, হ্যাঁ উঠাইছি। তারপরে স্টার, তারপর
এক double one double two star,
double one double two star,
আবার উঠাবেন double one double two hash.
মানে আবার উঠাবো?
হ্যাঁ, আবার উঠাবেন double one double two hash এবার।
Double one double two hash, হ্যাঁ উঠাইছি।
জি, উঠিয়েছেন sir? এখন প্রথম থেকে কত কত তুলছেন আমাকে বলবেন। Star one six seven star.
হ্যাঁ তারপরে হচ্ছে দাঁড়ান একটু, অনেক দূর গেলে তো, দাঁড়ান দাঁড়ান এই পাশটা, ও star one six seven star eight star two star, আমার পিন নাম্বার না এটা কি টু থ্রি ফাইভ ফোর, আমার পিন নাম্বার দিছি।
জি, কত কত তুলছেন sir?
হ্যাঁ
জি
তারপরে দিছি star double one double two star double one double two hash.
জি, ওটা দিয়ে এখন আপনার নগদ করে এক নাম্বার সিমে না দুই নাম্বার সিমে স্যার?
যে এক নাম্বার না দুই নাম্বার, দুই নাম্বার সিমে, দুই নাম্বার সিমে।
আচ্ছা, দুই নাম্বার সিমে কলে দিবেন স্যার।
এখনই দেবো?
জি, ওটা ওইভাবে লাইনে থাকা অবস্থায় কলে দিবেন স্যার। কলে দিয়েছেন?
দাঁড়ান একটু। হ্যাঁ দিয়েছি।
আচ্ছা, কলে দিয়ে ইংলিশ লেখা অথবা শূন্য লেখা পেয়েছেন স্যার?
না তো, দাঁড়ান একটু। না পা আসেনি, দাঁড়ান একটু, আসেনি আসেনি।
স্যার কি পেয়েছেন
ইনভ্যালিড কেন জানি কি দেখাইলো একটা।
স্যার? ইনভ্যালিড। আপনার পিন নাম্বারটা আপনি উঠাইছেন স্যার? সঠিকভাবে উঠান নাই কেন? আপনি এখানে ভুল উঠাইছেন কেন স্যার?
একটু দাঁড়ান, আরেকবার ট্রাই, আরেকবার।
ওখানে আপনার টু থ্রি ফোর ফাইভ আপনার পিন নাম্বার ছিল স্যার।
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, আপনি আবার উঠান স্যার প্রথম থেকে, স্টার star one six seven.
কত পিন ছিল, কত পিন ছিল বললেন আপনি?
Sir আপনার পিন নাম্বার আপনি সঠিকভাবে উঠাবেন স্যার।
আচ্ছা আচ্ছা, একটু ধরবেন, একটু ধরবেন, দাঁড়ান একটু। Star one six seven.
Star.
আচ্ছা আমার তো অ্যাপস আছে, আমি যদি অ্যাপস থেকে ওনাকে সরাসরি পাঠাই হবে না?
না না স্যার, আপনি আপনার ডায়ালের মাধ্যমে ম্যানুয়াল করে আপনার অ্যাকাউন্টটি বন্ধ রাখা হয়েছে, আপনি চালু করে নেবেন, ঠিক আছে স্যার?
আচ্ছা, কিন্তু একটা ঘটনা, সেটা হচ্ছে আমার তো এই নাম্বারে নগদে খোলা নাই, আপনি বন্ধ করলেন কিভাবে?
স্যার আপনার নগদ অ্যাকাউন্ট খোলা আছে স্যার, লাস্টে ডাবল এইট নাম্বারে স্যার।
খোলা আছে? ও, কিন্তু আমি তো জানি আমার এটা নগদ খোলা নাই, আপনি আবার টাকা দিলেন কেমনে?
স্যার আপনি এই কথাটা কাইন্ডলি আমরা বুঝতে পারিনি স্যার।
ধান্দা বুঝবেন বুঝবেন, ধান্দাবাজি কম করে করেন, বুঝছেন? আমার এখন টাকা আসছে, ওনাকে Send Money করে দিলেই তো হচ্ছে, এভাবে কেন দিতে হবে?
স্যার স্যার এইখান থেকে আপনার অ্যাকাউন্টটি সঠিকভাবে বন্ধ করে দেন।
আপনি আপনি আরো পাঁচশো বছর শোনেন, আপনি আরো পাঁচশো বছর অ্যাকাউন্টটা বন্ধ করে রাখেন, ক্লিয়ার? দেখেন কি একটা অবস্থা, মানুষের টাকার এত অভাব হয়েছে যে এইভাবে এইভাবে এই দেখেন আমার ট্রু কলারে লেখা উঠলো নগদ, দেখছেন? আমি এখন এই নাম্বারটা সেভ করব নগদ জালিয়াত নামে। ভবিষ্যতে যদি এই নাম্বার থেকে কাউকে কল করা হয় তাহলে অবশ্যই ট্রু কলারে আপনারা বুঝতে পারবেন। তো শেষে কিন্তু সে গালি দিল, গালিটা আমি নাইবা বলি। তো এই হচ্ছে বর্তমান অবস্থা। সো খুবই সাবধান আপনারা, আপনাদের পিন নাম্বার, যেখানে আমার এই অ্যাকাউন্টের মানে নগদ অ্যাকাউন্ট আমার এই নাম্বারে খোলাই নাই, সেই জায়গায় আমাকে বলতেছে অ্যাকাউন্ট খোলা আছে, আপনার অ্যাকাউন্ট বন্ধ করা হয়েছে। তাহলে চিন্তা করেন কত বড় জালিয়াত। যাই হোক, এরকম জালিয়াতের যদি কাউ শিকার হন তাহলে ভুল করেও এরকম করে ডায়াল টায়াল করবেন না। আমার তো নাই বিধায় আমি ডায়াল করলাম, আপনাদের অনেকের দেখবেন যে আছে, এটা এক ধরনের এরা দুষ্কৃতিকারী, ঠিক আছে? সো এদের থেকে একবারই সাবধান থাকবেন। আর এটা ভিডিওটার করার একটাই উদ্দেশ্য, আপনারা সাবধান হতে যেতে পারেন, ঠিক আছে? তো আমার মতে এটা যারা করে তারা আসলে কাজটা ঠিক করে না, কারণ এটা করা একেবারেই ঠিক না। মানুষের টাকা এভাবে নেওয়াও ঠিক না বা এরকম জালিয়াতি করাও ঠিক না। তো আপনারা এ থেকে অবশ্যই অবশ্যই সতর্ক হবেন। এবং আমি একটা কথাই বলবো যে নিজের পিন নাম্বার, পিন নাম্বার তো গোপন। আমি যখন টাইপ করতে বলতেছি, আমি যখন পিন নাম্বারটা বললাম তখন তো সে পিন নাম্বার জেনে গেল, সে যে কোনো কিছু করতে পারে। এটা হচ্ছে তার মেন উদ্দেশ্য। তো যাই হোক, ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন সবাই। আসসালামু আলাইকুম।